যে নাপাক পানির ফোঁটা থেকে আপনার আমার উৎপত্তি, আমার বাবার ওই নাপাক পানির ফোঁটা বের হয়ে গেলে পরে তার ফরজ গোসল করা লাগতো। আপনার আমার জন্ম কি দিয়ে হয় নাই? কিন্তু কি নিয়ে আপনি অহংকার করেন, কি নিয়ে দাম্ভিকতা করেন? আর অহংকার তো আল্লাহর চাদর, আপনার আমার অহংকার খাটে নাকি? অহংকার আমার আল্লাহ রব্বুল আলামিনের চাদর। যে ব্যক্তি অহংকার করে সে যেন আল্লাহর চাদরকে নিয়ে টানাটানি করে। কোনো মুমিন, কোনো রহমানের বান্দা কোনোদিনও অহংকার করতে পারে না, কোনোদিন অহংকার করতে পারে না। অহংকার কি থেকে আপনার আমার আসে? অহংকার করার মতো আপনার আমার কোনো ক্যাপাসিটি আছে? কিচ্ছু নাই, কোনো যোগ্যতাই তো আমার নাই। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, শোনো দুনিয়ার মানুষেরা, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ রে, তোমার কি এমন কোনো কাল ছিল না, তোমার কি এমন কোনো সময় ছিল না যখন তোমারে কেউ জানতো না, কেউ তোমারে চিনতো না, তোমার কোনো নাম ছিল না, তোমার কোনো পরিচয় ছিল না, সমাজের বুকে উল্লেখ করার মতো কোনো বস্তু হিসাবে তুমি পরিগণিত হও নাই, এমনকি তোমার আমার কাল ছিল না, ছিল না আপনার আমার এমন সময় ছিল না। আজকে যাদের এখানে 80 থেকে 90 বছর, 100 বছর আগে তাদের অবস্থান কই ছিল? এখানে তো আমার মনে হয় না 90 বছরের কেউ আছেন। তাহলে আপনার আমার অবস্থান 100 বছর আগে কোথায় ছিল? আজ আপনাকে আমাকে কত বড় বড় নাম ধরে ডাকে, কত সম্মানজনক জায়গায় বসায়, কিন্তু 50 বছর আগে, 60 বছর আগে, 100 বছর আগে আপনার আমার কোনো পরিচয় ছিল নাকি? আল্লাহ বললেন, বেটা কি নিয়ে দম্ভ অহংকার করো? এমন এক কাল ছিল তোমার নাম নেয়ার মতো কেউ ছিল না, তোমারে কি থেকে বানালাম, কি নিয়ে দম্ভ আর অহংকার আসে? ও বান্দারে, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। বান্দারে, তোমারে আমি কি থেকে বানালাম একবার নিজের স্টোরিটা একটু চেক করে দেখো। তোমারে আমি বানিয়েছি মিশ্র শুক্রবিন্দুর ফোঁটা থেকে, নাপাক এক পানির ফোঁটা থেকে তোমারে বানালাম। কি নিয়ে দম্ভ আর কি নিয়ে অহংকার করো? এমন এক কাল ছিল যখন তোমার নাম নেওয়ার মতো কেউ ছিল না। আপনি আমি জন্ম হওয়ার আগে কোথায় ছিলাম? আপনি আমি ছিলাম বাবার পৃষ্ঠদেশ এবং মায়ের বক্ষপিঞ্জ, বাবার স্পাম এবং মায়ের ওভাম, বাবার স্পার্মোটোজেন এবং মায়ের ওভাম, এই দুইটি জিনিসকে একত্রিত করে আপনাকে আমাকে বানালেন, ঠিক কি না? কি নিয়ে দম্ভ আর কি নিয়ে অহংকার? যে আল্লাহ স্মরণ করে দিচ্ছেন, কি দিয়ে বানালাম বেটা?
মায়ের গর্ভে তোমার বাবা মা যখন মিলন হলো, তোমার বাবা এবং তোমার মা, তোমার বাবার স্পাম তোমার মায়ের ডিম্বাণুতে যখন গেল, যাওয়ার পরেই তুমি মানুষ হিসাবে সেখানে পরিগণিত হও নাই। তোমার কি প্রসেসে বানালাম আমি আল্লাহ, সেই শুক্রবিন্দুটাকে আমি আল্লাহ কেমন করে বানালাম শোনো। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগা ফাখালাকনাল মুদগাতা ইযামা। আল্লাহু আকবার। আল্লাহ জানায় দিচ্ছেন কেমন করে বানালাম, কি নিয়ে দম্ভ আর কি নিয়ে অহংকার করো রে বান্দা। তোমার বাবা মার মেলনের পরে তোমার বাবার শুক্রাণুকে সুম্মা খলাকনান নুতফাতা আলাকা, সেটিকে আমি বানালাম জমাট বাঁধা রক্তরূপে, জমাট বাঁধা রক্তরূপে বানালাম, রক্তের একটা গেটনি বানালাম। ফাখালাকনাল আলাকাতা মুদগা, সেই রক্তটাকে আমি শুধু রক্তই রাখলাম না, কিছুদিন পরে সেই রক্তটা থেকে আমি আল্লাহ একটা মাংসপিণ্ড বানালাম, একটা মাংসপিণ্ড বানাইছি। তখন আপনার আমার শরীরে হাড় হয় নাই, তখন আপনার আমার শরীরে জীবন আসে নাই, শুধু মাংসের একটা পিণ্ড হলাম মায়ের পেটে। আল্লাহ বলেন শোনো, ফাখালাকনাল মুদগাতা ইযামা, সেই মাংসপিণ্ড দিয়ে আমি আল্লাহ কচি কচি হাড় দিয়ে একটা কঙ্কাল তৈরি করলাম, একটা বডি, একটা স্ট্রাকচার বানালাম, একটা শরীর বানালাম। তখনও তোমার শরীরে সে মাংস দিয়ে হাড় বানিয়েছি, তখনও মাংস দেই নাই। প্রথমে বানালাম তুমি ছিলা শুক্রাণু, সেটা থেকে বানালাম জমাট বাঁধা রক্ত, জমাট বাঁধা রক্ত থেকে গোশত, গোশত থেকে বানালাম হাড়, কচি কচি হাড় দিয়ে একটা বডি, একটা স্ট্রাকচার তৈরি করলাম। স্ট্রাকচার তৈরি করে এভাবে তোমারে রাখি নাই। ফাকাসাউনাল ইযামা লাহমা, চামড়া দিয়ে গোশত দিয়ে রগ দিয়ে সুন্দর করে তোমারে আমি বানিয়েছি। তাকায় দেখো নিজের প্রতি কোনো খোঁজ নাই। সুম্মা আনশানাহু খালকান আখার, তাকিয়ে দেখবে এটা কেমন করে বানালাম। মায়ের পেটে তুমি কোনো কথা বলতে পারতা না, তোমারে আমি ফি করারিম মাকিন, একটা সুন্দর সুরক্ষিত জায়গায় রেখে দিলাম, একটা ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে রেখে দিলাম, সুরক্ষিত একটা জায়গায় রেখে দিলাম যেখানে কোনো ধরনের ভাইরাস প্রবেশ করতে পারবে না। মায়ের পেটে তোমারে আমি বড় করব। মায়ের পেটে কি খাবেন আপনি? মায়ের পেটে তো আপনি দুধও খেতে পারবেন না, কি দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে বড় করলেন? মায়ের মাসিক অসুখকে বন্ধ করে দিয়েই মায়ের নাভির সঙ্গে আপনার আমার নাভিতে একটা তার লাগায়া দিলেন। মায়ের মাসিক রক্তগুলো আল্লাহ রব্বুল আলামিন তিল তিল করে আপনার আমার শরীরে ঢুকায়া তিল তিল করে আমার আল্লাহ বড় করেছে।
আল্লাহ বলেন রক্তটা মুখে লাগাই নাই, নাপাক রক্ত মুখে লাগালে পরে মুখটা নাপাক হয়ে যেত রে বান্দা। আমি আল্লাহ মুখটারে এই জন্য পবিত্র করলাম, নাভি দিয়ে খাবারটা পাস করে দিলাম, মুখটারে এই জন্য পবিত্র রাখলাম যেন পরে দুনিয়াতে আসার পরে মুখ দিয়ে তুমি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকতে পারো। কি থেকে বানাইছি বেটা? একটা নাপাক পানির ফোঁটা থেকে আমি বানিয়েছি। সে নাপাক পানির ফোঁটা থেকে বানানোর পরে দুনিয়াতে আসার পরে একটু যৌবন আসার পরে তুমি আমি আল্লাহর বিরুদ্ধাচারণ করো। যে মুখ আল্লাহ পবিত্র রাখলেন, যে মুখ আল্লাহ পবিত্র রাখলেন, খাবারটা নাভি দিয়ে পাস করলেন, মুখ পবিত্র রাখলেন আল্লাহ রব্বুল আলামিনের স্লোগান দেওয়ার জন্য, আল্লাহ রব্বুল আলামিনের কথা বলার জন্য। দুনিয়াতে আসার পরে অনেক কলঙ্ক নামক নেতা আছে, ওই মুখ দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের বিরুদ্ধাচারণ করে, ঠিক কিনা? অনেক নেতা আছে, আল্লাহ এই মুখটারে বানালেন, এই মুখটারে পবিত্র রাখলেন। বিগত দিনের সেই সময়কার কথা, এই মুখ দিয়ে কত লোক এসে মাহফিলের মঞ্চে পর্যন্ত আলেম ওলামাদের গালাগাল করেছিল। শুধু তাই নয়, আল্লাহ মুখটারে পবিত্র রাখলেন আল্লাহর জন্য। এই মুখ দিয়ে আমার আল্লাহর বিধানকে ভালো লাগতো না। আমার আল্লাহ বলতেন মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম, আর এই মুখ দিয়ে সে জাতির পিতা বানাতো তার দলের নেতারে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন মুখ বানালেন, পবিত্র রাখলেন, দাম্ভিকতার অহংকার থেকে মুক্ত রাখার জন্য নিজের মাঝে আমার আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দরভাবে সেফটি দিয়ে মেনটেন করে পৃথিবীতে বানালেন। আমার আল্লাহ বলেন, যারা আমার প্রকৃত বান্দা হবে তাদের মুখ, তাদের শরীর এমনভাবে জমিনে চলাফেরা করবে, চলাফেরা করতে গিয়ে হৃদয়ের মাঝে একজনের ভয় থাকবে। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা রহমানের বান্দা হবে, কি নিয়ে দম্ভ আর কি নিয়ে অহংকার করেন? দম্ভ আর অহংকার করার কোনো কিছু নাই। মায়ের পেট থেকে আপনি আমি বের হলাম, দেখেন মায়ের পেটে তো নাপাক এক পানির ফোঁটা দিয়ে বের করলেন আল্লাহ। তারপরে মায়ের পেট থেকে বের হলাম, বের হওয়ার পরে কি খাবো, কোন জিনিসটা আমরা খাবো? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, মায়ের পেট থেকে বের হওয়ার আগে 3 মাস আগে তোমার মায়ের বুকের মাঝে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার খাবারকে ফ্রিজ করে রেখে দিয়েছি। সন্তানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুধ রেখে দিলেন। আল্লাহ তাআলা বলেন, মায়ের ওই দুধটাকে আমি আল্লাহ ঠান্ডা করে নাই যাতে গলায় বসে যায়, দুধটা একটু গরম রাখলাম, দুধটারে পানসা করি নাই, একটু তাতে মধু দিয়েছি, মিষ্টি দিয়েছি। সোনরে বান্দা, দুধটারে ঘন করি নাই, পাতলা করেছি। ছোট্ট শরীরে যখন ছোট্ট বাচ্চা নবজাতক সন্তান মায়ের দুধের বোটা থেকে দুধ পান করার জন্য দুধটা টান দেয়, আস্তে করে গলা দিয়ে যেন পেটের মধ্যে চলে যায়।
ছোট্ট বাচ্চা নবজাতক সন্তান মায়ের দুধের বোটা থেকে দুধ পান করার জন্য দুধটা টান দেয়, আস্তে করে গলা দিয়ে যেন পেটের মধ্যে চলে যায়।
আমার আল্লাহ এত সুন্দরভাবে মেনটেন করলেন।
আমার আল্লাহ এত সুন্দরভাবে মেনটেন করলেন।
আল্লাহ জানিয়ে দিচ্ছেন, বান্দারে, মায়ের ওই বোটার মধ্যে আমি একটা ফোঁটা দিলে পারতাম, একটা ফোঁটা দিলেই তো দুধ বেরিয়ে যেত, কিন্তু একটা ফোঁটা যদি আমি দিতাম আর একটা ফোঁটা দিয়ে যদি তুমি দুধ খেতা, দুধ বেশি বের হয়ে গলায় আটকে যেত।
আল্লাহ জানিয়ে দিচ্ছেন, বান্দারে, মায়ের ওই বোটার মধ্যে আমি একটা ফোঁটা দিলে পারতাম, একটা ফোঁটা দিলেই তো দুধ বেরিয়ে যেত, একটা ফোঁটা যদি আমি দিতাম আর একটা ফোঁটা দিয়ে তুমি দুধ খেতা, দুধ বেশি বের হয়ে গলায় আটকে যেত।
মায়ের ওই বোটার মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন 32টা ছিদ্র তোমার জন্য করে দিলাম, যেন পরে তুমি দুধ টান দেওয়ার পরে নিজের গলায় না আটকে যায়, আস্তে করে দুধ যেন তোমার পেটের মধ্যে চলে যায়।
মায়ের ওই বোটার মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন 32টা ছিদ্র তোমার জন্য করে দিলাম, যেন পরে তুমি দুধ টান দেওয়ার পরে নিজের গলায় না আটকে যায়, আস্তে করে দুধ যেন তোমার পেটের মধ্যে চলে যায়।
আমি আল্লাহ সুন্দরতম ব্যবস্থা গ্রহণ করলাম।
আমি আল্লাহ সুন্দরতম ব্যবস্থা।
কি দিয়ে বানাইলেন?
কি দিয়ে বানাইলেন?
মাছ গোস্ত আপনি খেতে পারতেন না, একটু বড় হওয়ার পরে না সবকিছু বুঝলেন।
মাছ গোস্ত আপনি খেতে পারতেন না, একটু বড় হওয়ার পরে না সবকিছু বুঝলেন।
এই বড় হওয়ার পরে, ছোটবেলা যখন আপনি ছিলেন আপনারে কেউ ভয়ও কোলে নিতে চাইতো না।
এই বড় হওয়ার পরে ছোটবেলা যখন আপনি ছিলেন আপনারে কেউ ভয়ও কোলে নিতে চাইতো না।
আগের দিনে বাচ্চাগুলো কোলে নিলে মা বোনেরা কাঁথা পেঁচায়া কোলের মধ্যে দিত, ঠিক কিনা?
আগের দিনে বাচ্চাগুলো কোলে নিলে মা বোনেরা কাঁথা পেঁচায়া কোলের মধ্যে দিত, ঠিক না?
কখন প্রস্রাব করে দেয়, কখন পায়খানা করে দেয়, এই ভয়ে আপনারা আমারে কেউ কোলে নিত না।
কখন প্রস্রাব করে দেয়, কখন পায়খানা করে দেয়, এই ভয়ে আপনারা আমারে কেউ কোলে নিত না।
এখন তো কত ডাইপার আছে, না পড়ালে পরে কোলে নেয় না।
এখন তো কত ডাইপার আছে, না পড়ালে পরে কোলে নেয় না।
আপনি পায়খানা প্রস্রাব করবেন, কোথায় করবেন বলতেও পারেন না।
আপনি পায়খানা প্রস্রাব করবেন, কোথায় করবেন বলতেও পারেন না।
এটা তো আপনার আমার ইতিহাস।
এটা তো আপনার আমার ইতিহাস।
এরকম কি কাল আপনার আমার ছিল না?
এরকম কি কাল আপনার আমার ছিল না?
ছিল।
ছিল।
যেখানে বসায় দিত সেখানে বসতে পারতাম, যেখানে শোয়াই দিত শুইতে পারতাম।
যেখানে বসাই দিত সেখানে বসতে পারতাম, যেখানে শোয়াই দিত শুইতে পারতাম, কান্না ছাড়া কোনো ভাষা ছিল না আপনার আমার।
কান্না ছাড়া কোনো ভাষা ছিল না আপনার আমার। একটু বড় হওয়ার পরে আপনি ইসলামের বিরুদ্ধাচারণ করলেন বাবা।
একটু বড় হওয়ার পরে আপনি ইসলামের বিরুদ্ধাচারণ করলেন বাবা।
একটু বয়স্ক হওয়ার পরে যখন 40-50 বছর হয়ে যাবে, কিংবা অল্প বয়সে আপনি স্ট্রোক করে একটা সাইড পড়ে যাবে, আপনারে যেখানে বসাই দিবে বসতে পারবেন, শোয়াই দিলে শুইতে পারবেন।
বয়স্ক হওয়ার পরে যখন 40-50 বছর হয়ে যাবে, কিংবা অল্প বয়সে আপনি স্ট্রোক করে একটা সাইড পড়ে যাবে, আপনারা যেখানে বসাই দিবে বসতে পারবেন, শোয়াই দিলে শুইতে পারবেন।
বৃদ্ধ হয়ে যাওয়ার পরে মরণের আগে মানুষ নিজে নিজে বাথরুম করতে পারে না, টয়লেট করতে পারে না, নিয়ে গেলে পরে টয়লেট করতে পারে, ওয়াশরুম করতে পারে।
বৃদ্ধ হয়ে যাওয়ার পরে মরণের আগে মানুষ নিজে নিজে বাথরুম করতে পারে না, টয়লেট করতে পারে না, নিয়ে গেলে পরে টয়লেট করতে পারে, ওয়াশরুম করতে পারে।
এমন এক কাল আসবে আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে পরে আপনার কাফনের কাপড়টা ছাড়া সাথে আর কিছুই যাবে না, কিচ্ছু যাবে না।
এমন এক কাল আসবে আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে পরে আপনার কাপড়ের কাপড়টা ছাড়া সাথে আর যাবে না, কিছু যাবে না।
আপনার দুই কাঁধে যে ফেরেশতা, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, যা আপনি করেন আপনার দুই ফেরেশতাও আপনারে ছেড়ে পলায়া যাবে।
আপনার দুই কাঁধে যে ফেরেশতা, যা আপনি করেন আপনার দুই ফেরেশতাও আপনারে ছেড়ে পলায়া যাবে।
কবরে রাখার আগেই নিঃশ্বাস বন্ধ হতে দেরি, আপনার ফেরেশতারাও আপনারে ছেড়ে যেতে দেরি হবে না।
কবরে রাখার আগে নিঃশ্বাস বন্ধ হতে দেরি, আপনার ফেরেশতারাও আপনারে ছেড়ে যেতে দেরি হবে না।
কিসের অহংকার আর কিসের দাম্ভিকতা?
কিসের অহংকার আর কিসের দাম্ভিকতা?
কেউ আপনার আপন আছে?
কেউ আপনার আপন আছে?
কি নিয়ে আমরা দম্ভ অহংকার করি?
কি নিয়ে আমরা দম্ভ অহংকার করি?
আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছেন, শোনো বান্দা, কি নিয়ে দম্ভ আর কি নিয়ে অহংকার করো?
আল্লাহ স্মরণ করিয়ে বান্দা, কি নিয়ে দম্ভ আর কি নিয়ে অহংকার করো?
বস্তুত তো যারা মোমেন হবে, এরা কোনোদিনও দম্ভ আর অহংকার করবে না।
যারা মোমেন হবে এরা দম্ভ আর অহংকার করবে না।
এরা জমিনের মধ্যে হাঁটবে ঠিক, কিন্তু জমিনের মধ্যে হাঁটতে গিয়ে তাদের হৃদয়ে একজনের ভয় থাকবে।
এরা জমিনের মধ্যে হাঁটবে ঠিক, জমিনের মধ্যে হাঁটতে গিয়ে তাদের হৃদয়ে একজনের ভয় থাকবে।
আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
আওয়াজ দিয়ে বলেন,
জমিনে হাঁটার সময় তাদের হৃদয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় থাকবে।
জমিনে হাঁটার সময় তাদের হৃদয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় থাকবে।
আল্লাহর ভয় ছাড়া অন্য কারো ভয় তাদের হৃদয়ে থাকবে না।
আল্লাহর ভয় ছাড়া ভয় তাদের হৃদয়ে থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন বারবার ডেকে বলেছেন, ও মানুষেরা, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, সাবধান, জমিনে তুমি দম্ভ আর অহংকার নিয়ে হেঁটো না।
আল্লাহ রাব্বুল আলামিন বারবার ও মানুষরা, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, সাবধান, জমিনে দম্ভ আর অহংকার নিয়ে হেঁটো না।
জমিনে যখন হাঁটবে তুমি বিনয় আর নম্রতা নিয়ে হাঁটো।
জমিনে যখন হাঁটবে বিনয় আর নম্রতা নিয়ে হাঁটবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এগুলো এক নাম্বার গুণ। কয় নাম্বার?
এক নাম্বার, কয় নাম্বার?
বাকি আছে কয়টা?
বাকি আছে কয়টা?
11টা। বলবো কয়টা?
বলবো কয়টা?
12টা। বলেন কয়টা?
12। বলেন কয়টা?
রহমানের বান্দা যারা জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দিতে চায় তাদের এক নাম্বার গুণ কি?
রহমানের বান্দা যারা জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দিতে চায় তাদের এক নাম্বার গুণ কি?
জমিনে চলার সময় নম্র এবং দাম্ভিকতা ছাড়া সুন্দরভাবে চলাফেরা করবে।
জমিনে চলার সময় নম্র এবং দাম্ভিকতা ছাড়া সুন্দরভাবে চলাফেরা করবে, এটা হচ্ছে এক নাম্বার গুণ।
এ হচ্ছে এক নাম্বার গুণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন 2 নাম্বার গুণ শোনো, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন শোনো,
যারা রহমানের বান্দা হবে, যারা রহমানের বান্দা হবে, তারা মূর্খরা যখন তাদের সঙ্গে তর্ক করবে তারা কখনো তর্কে জড়াবে না।
রহমানের বান্দা হবে, যারা রহমানের বান্দা হবে, তারা মূর্খরা যখন তাদের সঙ্গে তর্ক করবে তারা কখনো তর্কে জড়াবে না।
তারা তর্কে কেউ জড়াতে আসলে সেখান থেকে তারা সালাম দিয়ে সসম্মানে সেখান থেকে তারা বিদায় হয়ে যাবে।
তারা তর্কে কেউ জড়াতে আসলে সেখান থেকে তারা সালাম দিয়ে সসম্মানে সেখান থেকে তারা বিদায় হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখবেন কিছু কিছু লোক আছে, আপনি যতই ভালো থাকতে চান আপনার শুধু গুতাবে, আপনারে গুতাবে, আপনার পায়ে পাড়া দিয়ে ঝগড়া লাগতে আসবে।
দেখবেন কিছু কিছু লোক আছে, আপনি যতই ভালো থাকতে চান আপনার শুধু গুতাবে, আপনার গুতাবে, পায়ে পা দিয়ে ঝগড়া লাগতে আসবে।
এমন লোক আছে না নাই?
এমন লোক আছে না নাই?
আছে, আছে।
আছে, আছে।
এমন লোক আছে আপনার সঙ্গে ঝগড়া করতে আসবে।
এমন লোক আছে আপনার সঙ্গে ঝগড়া করতে আসবে।
এগুলো মা বোনদের মাঝে প্রবণতাটা বেশি দেখা যায়।
এগুলো মা বোনদের মাঝে প্রবণতাটা বেশি দেখা যায়।
দেখা যায় এই ননদ এসেছে অনেকদিন পরে, একটু যদি একজনের মধ্যে একটু ঝগড়াটা কেউ হয়, এই ঝগড়া লাগছে তো লাগছে, বিশাল ঝগড়া, এ থেকে পুরো ইতিহাস চলে যায়।
দেখা যায় এই ননদ এসেছে অনেকদিন পরে, একটু যদি একজনের মধ্যে একটু ঝগড়াটা কেউ হয়, এই ঝগড়া লাগছে বিশাল ঝগড়া, পুরো ইতিহাস চলে যায়।
কিন্তু মোমেনরা কখনো ঝগড়া লাগবে না।
কিন্তু মুমিনরা কখনো ঝগড়া লাগবে না, কেউ গালাগাল করতে আসলে করবে না, কেউ ঝগড়া করতে আসলে ঝগড়া লাগবে না।
কেউ গালাগাল করতে আসলে কখনো গালাগাল করবে না, কেউ ঝগড়া লাগতে আসলে কখনো তারা ঝগড়া লাগবে না। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কেমন করে তারা এগুলো হ্যান্ডেল করবে, ছোট্ট একটা ঘটনা শোনাই।
কেমন করে তারা এগুলো হ্যান্ডেল করবে? ঘটনা শোনাই।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার দাঁড়ানো, একজন কাফের আসলো।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একবার দাঁড়ানো, একজন কাফের আসলো।
হযরত আবু বকরের দিকে তাকিয়ে হযরত আবু বকরকে গালাগাল করতে লাগলো, বিছরি বিছরি ভাষায় গালাগাল করতে লাগলো।
হযরত আবু বকরের দিকে তাকিয়ে হযরত আবু বকরকে গালাগাল করতে লাগলো, বিশ্রী বিশ্রী ভাষায় গালাগাল করতে লাগলো।
হযরত আবু বকর মনোযোগ দিয়ে শুনতেছে, কোনো জবাব দেয় না।
হযরত আবু বকর মনোযোগ দিয়ে কোনো জবাব দেন।
হযরত আবু বকর লক্ষ্য করে তাকিয়ে দেখলেন আমার রাসূলুল্লাহ দূরে দাঁড়ানো।
হযরত আবু বকর লক্ষ্য করে তাকিয়ে দেখলেন
ওই কাফেরটা এসে হযরত আবু বকরকে এত বিচ্ছিরি বিচ্ছিরি গালাগাল করছে।
ওই কাফেরটা এসে হযরত আবু বকরকে এত বিশ্রী বিশ্রী গালাগাল করছে।
হযরত আবু বকর কোনো জবাব দিচ্ছেন না।
হযরত আবু বকর কোনো জবাব দিচ্ছেন না।
তাকিয়ে দেখলেন আমার রাসূলুল্লাহ মুচকি মুচকি হাসেন।
তাকিয়ে দেখলেন আমার রাসূলুল্লাহ মুচকি মুচকি হাসেন।
হযরত আবু বকর অনেকক্ষণ গালাগাল শোনার পরে কতক্ষণ মানুষের ধৈর্য কুলায়, এবার হযরত আবু বকর ওই কাফেরের কথার একটা প্রতিবাদ করছে, ওই বেটা তুই গালি দিস কেন?
হযরত আবু বকর অনেকক্ষণ গালাগাল শোনার পরে কতক্ষণ মানুষের ধৈর্য কুলায়, এবার হযরত আবু বকর ওই কাফেরের কথার একটা প্রতিবাদ করছে, গালি দিচ্ছেন।
এবার হযরত আবু বকর একটু তাকিয়ে দেখলেন, প্রতিবাদ করার পরে আমার রাসূলুল্লাহর মুখটা কেমন যেন মলিন হয়ে গেল।
মলিন হয়ে গেল।
ওই কাফেরটা যাওয়ার পরে হযরত আবু বকর রাসূলুল্লাহর কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আমার, ওই কাফেরটা দেখলাম আমাকে গালাগাল করছিল, আর আপনার দিকে তাকিয়ে দেখলাম আজকে আপনি মুচকি মুচকি হাসছেন।
আমার কাফেরটা দেখলাম আমাকে গালাগাল করছিল, আর আপনার দিকে তাকিয়ে দেখলাম আজকে আপনি মুচকি মুচকি হাসছেন।
অনেকক্ষণ কাফেরটা গালাগাল করার পরে আমি তার কথার প্রতি উত্তর করলাম, তার গালাগালি নিয়ে একটা প্রতিবাদ করলাম, আর একটু তাকিয়ে আপনার দিকে দেখলাম আপনার মুখটা কেন গোমরা হয়ে গেল।
অনেকক্ষণ কাফেরটা গালাগাল করার পরে আমি তার কথার প্রতি উত্তর করলাম, তার গালাগালি একটা প্রতিবাদ করলাম, আর একটু তাকিয়ে আপনার দিকে দেখলাম আপনার মুখটা কেন গোমরা হয়ে গেল।
ওগো নবীজি, আর কারণ কি, আপনার মুখটা কেন গোমরা হয়ে গেল?
আর কারণ কি, আপনার মুখটা কেন গোমরা হয়ে গেল?
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, আবু বকর রে, আমি দেখতে পেলাম তুমি দাঁড়ানোর পরে ওই কাফেরটা এসে তোমার যে বিশ্রী বিশ্রী গালাগাল করলো, তোমাকে যে তুচ্ছ আর তাচ্ছিল্য করলো, তুমি কোনো জবাব দাও নাই, তুমি যে চুপ ছিলা। আল্লাহ রব্বুল আলামিনের একজন রহমতের ফেরেশতা এসে তোমার গালাগালের প্রতিবাদ ওই কাফেরের সঙ্গে তোমার রহমতের ফেরেশতা করছিল।
ফেরেশতা এসে গালাগালির প্রতিবাদ ওই কাফেরের সঙ্গে তোমার রহমতের ফেরেশতা করছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যখন তুমি ওই কাফেরের প্রতি উত্তর করলে, কাফেরের গালাগালের প্রতিবাদ করলে যখন, তখন আমি দেখতে পেলাম আল্লাহর রহমতের ফেরেশতা তোমার থেকে দূরে সরে গেল।
আর যখন তুমি ওই কাফেরের প্রতি উত্তর করলে, কাফেরের গালাগালের প্রতিবাদ করলে যখন, তখন আমি দেখতে পেলাম আল্লাহর রহমতের ফেরেশতা তোমার থেকে সরে গেল।
তার মানে কেউ যদি আপনাকে গালাগাল করে, ঝগড়া লাগতে আসে, তার সাথে ঝগড়া লাগবেন?
তার মানে কেউ যদি আপনাকে গালাগাল করে, ঝগড়া লাগতে আসে, তার সাথে ঝগড়া লাগবেন?
কখনো ঝগড়া লাগবেন না।
কখনো ঝগড়া লাগবে না।
কেউ আপনার জোর খাটাতে আসছে, বলতেছে আমি অমুক বংশের পোলা, এখন আপনার রাগাতে চাইবে, আপনিও তখন মনে মনে বলবেন না আমি কি তুমি ভাত খাও আর আমি কি চাল খাই নাকি, আমিও ভাত খাই, আমারও জোর দেখাতে হবে।
কেউ আপনার জোর খাটাতে আসছে, বলতেছে আমি অমুক বংশের পোলা, এখন আপনার রাগাতে চাইবে, আপনি তখন মনে মনে বলবেন না আমি কি তুমি ভাত খাও আর আমি কি চাল খাই নাকি, আমিও ভাত খাই, আমারও জোর দেখাতে হবে।
না না, এই দৃশ্য, এই সাদৃশ্য রহমানের বান্দাদের থাকবে না।
না না, এই দৃশ্য, এই সাদৃশ্য রহমানের বান্দাদের থাকবে।
যারা জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দিতে চায়, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, তারা সালাম দিয়ে বিদায় হয়ে যাবে।
জান্নাতের অ্যাপার্টমেন্ট সালামা, সালাম দিয়ে বিদায় হয়ে যাবে।
কি দরকার ঝগড়া ফাসাদ?
কি দরকার ঝগড়া?
আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা হত্যার চেয়ে জঘন্য, ঠিক কি না?
ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা হত্যার ঠিক কি না?
ফিতনা, ঝগড়া ফাসাদ এগুলো ভালো নয়, এগুলো কোনো মোমেনের বা কোনো রহমানের বান্দাদের বৈশিষ্ট্য নয়।
ফিতনা, ঝগড়া এগুলো ভালো নয়, এগুলো মুমিনের বা রহমানের বান্দাদের বৈশিষ্ট্য নয়।
যারা রহমানের বান্দা তাদের কোয়ালিটি আছে, তারা যোগ্যতাশীল মানুষ, তারা তো আমার আল্লাহর বান্দা।
রহমানের বান্দা তাদের কোয়ালিটি আছে, তারা যোগ্যতাশীল মানুষ, তারা তো আমার আল্লাহর বান্দা।
দুনিয়াতে আপনাকে কেউ গালাগাল করেছে, মন্দচারি করেছে, গালাগাল দিলে তার গালাগালকে আপনার শরীরে লাগছে?
দুনিয়াতে আপনাকে কেউ গালাগাল করেছে, মন্দচারী করেছে, গালাগাল দিলে তার গালাগালকে আপনার শরীরে লাগছে?
কানেই তো শুনছেন নাকি?
কানে তো শুনছেন নাকি?
তাহলে কেন আপনি তাকে বিচ্ছিরি ভাষায় গালাগালের প্রতি উত্তরটা করবেন?
তাহলে কেন আপনি তাকে বিচ্ছিরি ভাষায় গালাগালের প্রতি উত্তরটা করবেন?
কলু সালামা, সুন্দর ভাষায় সালাম দিয়ে বিদায় হয়ে যাবেন।
ক্বালু সালামা, সুন্দর ভাষায় সালাম দিয়ে বিদায় হয়ে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এগুলো 2 নাম্বার গুণ। কয় নাম্বার?
কয় নাম্বার?
1 নাম্বার গুণ কি?
এক নাম্বার গুণ কি?
নম্রভাবে হাঁটবে। 2 নাম্বার, তর্কে জড়াবে না, সালাম দিয়ে বিদায় হয়ে যাবে।
নম্রভাবে হাঁটবে। দুই নাম্বার, তর্কে জড়াবে না, সালাম দিয়ে বিদায় হয়ে যাবে।
তর্কে মুখস্থ করে নেন, আজকে ওয়াজ করলাম কালকে ভুলে গেলেন তাহলে তো হবে না।
তর্কে মুখস্থ করে নেন, আজকে ওয়াজ করলাম কালকে ভুলে গেলেন তাহলে তো হবে না।
এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন 3 নাম্বার গুণাবলী শোনো, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা।
এবার
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা রহমানের বান্দা হবে, যারা দুনিয়াতে থাকতে জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দিবে, তাদের 3 নাম্বার গুণাবলী হলো সারা রাত্রিতে তারা গোটা রাত ঘুমিয়ে কাটাবে না। রাত যত গভীর হবে সুজ্জাদাও ওয়া কিয়ামা, তারা আল্লাহর জন্য সেজদায় পড়ে যাবে এবং আল্লাহর জন্য তারা কিয়াম করবে, তারা তাহাজ্জুদ দিয়ে রাত কাটাবে। আল্লাহু আকবার। তাদের রাতগুলো ঘুমিয়ে কাটবে না, তাদের রাতগুলো কাটবে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে ভালোবাসা দিয়ে, ঠিক কি না? গভীর রজনীতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডাকেন, বান্দারে কি প্রয়োজন তোর আমার কাছে চা। গভীর রজনীতে শীতের রাত কত ঘন্টা? 6 ঘন্টা 7 ঘন্টা মানুষ ঘুমায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা রহমানের বান্দা হবে তারা তো 5 ওয়াক্ত নামাজ পড়বে ঠিক, এবং গভীর রাত্রি হলে বিছানায় পিঠ লাগাবে না। রাত যত গভীর হবে আমার আল্লাহর সঙ্গে তাদের ভালোবাসা বেড়ে যাবে। আমার রাসূলুল্লাহর রাতগুলো কেমন করে কাটতো, কেমন করে বিশ্বনবী রাত কাটাতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি রাতে সালাত আদায় করতেন, ফজরের পরে উঠলে পরে নবীজির পায়ের দিকে তাকানো যেত না। নবীজির পায়ের দিকে তাকালে দেখা যেত আমার বিশ্ব নবীর পা গুলো ফুলে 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 একাকার হয়ে গেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিলেন, ও রাসূলুল্লাহ, অকদ গফারাল্লাহু আলা মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। ওগো নবীজি, আমার আল্লাহ না আপনার সব গুনাহ ক্ষমা করে দিয়েছেন, আপনার মর্যাদা না আমার আল্লাহ সবচেয়ে উচ্চ করেছেন, ওয়ালা তাআখার, সব চাইতে না আপনার শ্রেষ্ঠত্ব দিয়েছেন গো নবীজি। সব গুনাহ মাফ হওয়ার পরে, সবচাইতে শ্রেষ্ঠত্ব পাওয়ার পরে, জান্নাতের ঠিকাদার হওয়ার পরে কেমন করে গো নবীজি আপনি রাত্র কাটান? এত কষ্ট কেন করেন ইয়া রাসূলুল্লাহ? আপনার পা গুলো তো ফুলে ফুলে যায়, এত রাত কেন কাটান, এত কষ্ট কেন করেন ইয়া রাসূলুল্লাহ? বিশ্বনবী কত সুন্দর উত্তর দিলেন, ও আয়েশা রে, আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা। ও আয়েশা রে, আমার রব আল্লাহ আমাকে যে এত নিয়ামত দিলেন, আমি কি আমার রবের, আমার আল্লাহর নিয়ামতের শুকরিয়া গুজার বান্দা হব না রে আয়েশা? ও আয়েশা, আফালা উহিব্বু আন আকুনা আবদান শাকুরা, আমি কি আমার রবের শুকর গুজার গাড়ি বান্দা হব না?
রাতের গভীরে নবীজি এইভাবে সালাতে দাঁড়িয়ে যেতেন। অপর একটি হাদিস থেকে প্রমাণ পাওয়া যায়, বিশ্বনবী রাত জেগে জেগে তাহাজ্জুদ পড়তেন। নবীজি অনেক সময় মসজিদে নববীতে না গিয়ে হুজরাখানায় যখন যেখানে তাহাজ্জুদ পড়তেন, ছোট্ট একটা জায়গা ঠিকমতো সেজদাও দেয়া যায় না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাটা বিছিয়ে শুইতেন, এরপরে সেজদা দেওয়ার জায়গা নাই, নবীজি নামাজ পড়ছেন। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে যখন নবীজি সেজদায় যাবেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের মধ্যে চিমটি কাটতেন। আম্মা জান বুঝতে পারতেন রাসূলুল্লাহ এখন সেজদা দিবেন। আম্মা জান পাটা ভেতরে নিতেন। আমার রাসূলুল্লাহ দীর্ঘক্ষণ সেজদা দিয়ে আবার যখন মাথাটা উঠাতেন, আমার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার পাটা বিছিয়ে দিতেন। নবীজি রাত কেমন করে কাটতো? রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়, ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরেও তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এ দুনিয়ায় কারু কাছে কোনো কিছু চায় না। যারা মুমিন, যারা রহমানের বান্দা, যারা দুনিয়াতে থাকতে জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দিবে, তাদের 3 নাম্বার গুণ হলো সুজ্জাদাও ওয়া কিয়ামা। তারা রাত ঘুমিয়ে কাটাবে না, রাত ঘুমিয়ে কাটাবে না, গভীর রজনী হবে। আর এই গভীর রজনীতে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কিয়াম করবে আর সেজদা দিয়ে কাটিয়ে দিবে। আল্লাহু আকবার। কিন্তু খেয়াল করে দেখবেন রাত যত গভীর হয়, মানুষের মাঝে দুইটা পাপের প্রবণতা বাড়ে। কয়টা? জোরে বলেন। দুইটা পাপের প্রবণতা বাড়ে, যাদের অন্তর মরে গেছে, যাদের অন্তর নোংরা। কিছু কিছু যুবক আছে রাত গভীর হলে পরে মোবাইলটা বের করে মোবাইলের মধ্যে অশ্লীল ভিডিও আর পর্নোগ্রাফি দেখে, এমন যুবক নাই? কিছু কিছু যুবক আছে রাত গভীর হলে পরে পরনারীর সঙ্গে আড্ডায় মেতে ওঠে। যে রাত গভীর হলে পরে আমার আল্লাহ বান্দাকে ডাক দেন নিয়ামত নেয়ার জন্যে, রাত গভীর হলে পরে আমার আল্লাহ দয়া দেওয়ার জন্য বান্দারে ডাকেন, আর ওই বান্দা রাত গভীর হলে পরে পাপের মধ্যে জড়িয়ে যায়। 2 নাম্বারে কিছু শ্রেণীর লোক আছে যারা চোর আর ডাকাত। এরা রাত গভীর হলে পরে কারাতাল থেকে মুরগি চুরি করা যায়, কার বাড়ি থেকে কি চুরি করা যায়, কোথায় রাস্তায় ঠেক দিয়ে মানুষ থেকে টাকা নেওয়া যায়, কিভাবে মানুষকে বিপদে ফেলা যায়, এই ধরনের লোক আছে না নাই?
রাত গভীর হলে পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন নেয়ামত দেওয়ার জন্য ডাকেন, দয়া দেওয়ার জন্য ডাকেন। আর আমরা রাত গভীর হলে পরে নেয়ামত আর দয়া নেব দূরে থাক, রাত গভীর হতে দেরি, পাপের মধ্যে প্রবেশ করতে আমাদের দেরি হয় না। যারা রহমানের বান্দা তারা কোনোদিনও পাপের মধ্যে জড়াবে না, তাদের রাতগুলো কাটবে আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে, ঠিক কিনা? এই গেল 3 নাম্বার গুণ। কয় নাম্বার? 3 নাম্বার। 4 নাম্বার গুণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা রহমানের বান্দা হবে, যারা দুনিয়াতে থাকতে জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দিবে, এদের 4 নাম্বার গুণ হলো এরা যখন আল্লাহর কাছে দোয়া করবে, বারবার দোয়া করবে, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, ও আল্লাহ আপনি আমার জাহান্নামের আগুন থেকে বাঁচান। ইন্না আযাবাহা কানা গরামা, যে আযাব বড় ভয়ঙ্কর। ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা, যে জায়গাটা থাকার জন্য সবচাইতে অনুপযোগী, সবচাইতে নিকৃষ্ট জায়গা। রহমানের বান্দা যারা হবে, যারা জান্নাতের অ্যাপার্টমেন্ট বুকিং দিতে চায়, এদের 4 নাম্বার গুণাবলী হলো এরা আল্লাহর কাছে বারবার দোয়া করবে, আল্লাহ ইসরিফ আন্না আযাবা জাহান্নাম, আল্লাহ গো আমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই।